হ্যালো বন্ধুরা, আমার নতুন ব্লগে আজকে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, হুম তো আমার শ্বশুরমশাই তো এখনও ভর্তি রয়েছে, তবে ওনাকে হয়তো খুব তাড়াতাড়ি ছেড়ে দেবে। তো এই দেখুন, সন্ধেবেলা আজকে আমি ব্লগিং শুরু করছি, কারণ আজকে আমার একটু দেরি হয়ে গেছে। আমার ডিউটি গেছিলাম, ডিউটি থেকে এসে ব্লগিং করছি। তো এখন বাচ্চাকে খাওয়াবো, খাওয়াবার জন্য আমি দেখুন আমি এখন ডিম সিদ্ধ বসিয়েছি। ওকে জিজ্ঞেস করি আমি রোজ, তুমি ডিম খাবে না দুধও খাবে না আম খাবে? ওকে প্রত্যেক দিন আলাদা আলাদা অপশন দিই আমি, যে তুমি কি খাবে, ও কিন্তু বলে। হ্যাঁ, আজকে ও বলেছে ডিম খাবে, তো ওই জন্য আমি ডিম সিদ্ধ বসিয়েছি। ও ডিম খাবে একটু, ডিম বসিয়েছি। ওর বাবাও এসে গেছে তাড়াতাড়ি। বাইরে প্রচুর বৃষ্টি, খুব ঠান্ডা ওয়েদার। এই যে ডিম সেদ্ধ হচ্ছে, হ্যাঁ ওই দুটো ডিম বসিয়েছি, ডিম সিদ্ধ করে দুটো ডিম, একটা ওর বাবা খাবে, একটা ওকে দেবো। আমি বেসিক্যালি ওকে একটু ভালো ডিম দেওয়ার চেষ্টা করি। তো এটা ফ্রি রেঞ্জের ডিম রয়েছে, এই দেখুন ফ্রি রেঞ্জের একটা ফার্ম মেড ডিম রয়েছে ফ্রি রেঞ্জের। এটা আমি অ্যাকচুয়ালি অনলাইনে আনাই, ব্লিঙ্কিট থেকে বা জেপটো, সুইগি সবেতেই পাওয়া যায়। তো বেশিরভাগই আমি ব্লিঙ্কিট থেকে আনাই। তো আনিয়ে আমি এটা ওকে দিই, চেষ্টা করি যেন ও একটু ভালো হাই প্রোটিন ডিম খায়, কারণ এই তো বয়স ওর এখন, এই মুহূর্তে ও একটু প্রোটিন বেশি লাগবে, তো আমি ওকে এই ডিমটাই দিই। তো এখন ডিম খাবে। আর ও বাবাকে একটা ডিম দেবো। বাইরে ভীষণ ঠান্ডা ওয়েদার, একটু আগে আমার খুব কাঁপুনি দিয়ে একটু টেম্পারেচার মতন এসেছিলো, আমি ওষুধ খেলাম। শরীরটা আমারও ভালো নেই, ওর বাবারও ভালো নেই, ওর বাড়িতে আমার সবাই মোটামুটি অসুস্থ। বা আমার বেটুর কাকু মানে আমার দেওর, আমার যা, সম সবাই, সমস্ত মানুষ আমার পরিবারে সবাই কিন্তু এখন অসুস্থ, রোগে ভুগছে, জ্বর জ্বালায় ভুগছে। তো আপনারাও সবাই সাবধানে থাকবেন, ওয়েদার খুব বাজে এখন, কিন্তু ডেঙ্গুর সিজন, ডেঙ্গু থেকে সবাই বিরত থাকুন। মশা, মসকিউটো রিপেলেন্ট বা যাবতীয় মশারি এসব ইউজ করুন মশা থেকে বাঁচতে, মশা থেকে বাঁচুন কিন্তু সবাই। হ্যাঁ, ডেঙ্গুর সিজন, ডেঙ্গু হওয়ার চান্সেস খুব বেশি। যাই হোক, আপনাদের দিনটা কেমন কাটলো আজকে আমায় জানান। কে কোথা থেকে দেখছেন ভিডিও একটু জানান, কমেন্ট করুন, একটু লাইক করুন, একটু সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটাকে, তাহলে আমি উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও দেওয়ার। আর আমাকে একটু বলুন তো, আপনাদের বাচ্চা, আপনাদের বাড়িতেও তো নিশ্চয়ই অনেকের বাড়িতেই বাচ্চা আছে এরকম দু বছর তিন বছর, সন্ধ্যাবেলা আপনারা কি খাওয়ান বাচ্চাকে? আমি তো এই ডিম, দুধ আর এই কোনো ফ্রুটস থাকলে ফ্রুটস, এইসব ছাড়া আমি কিছু ভাবতে পারি না। কারণ ও ওটস খায় না, ও ডালিয়া খায় না, ও সুজি খায় না, ওর একটু আবার ব্যাপার আছে এসব না খাওয়ার। তো আমি তো বুঝতে পারি না যে আমি ওকে কী দেবো। ডিমটা খাই, দুধটা খাই, হুম, তো দুধের মধ্যে আবার কিছু মিশিয়ে দিলে, কোনো প্রোটিন পাউডার মিশিয়ে দিলে সেটা আবার খাবে না। তো আপনারা বলুন তো, আপনারা বাচ্চাদেরকে কী খাওয়ান রাত সন্ধেবেলা? আমি খুব মুশকিলে, আমার এই দু চারটে অপশন, দু চারটে অপশনের মধ্যে আমি যা পারি তাই দিই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলুন আজকে আমার বাচ্চাকে দেখিয়ে নিয়ে আসি। আপনারা নিশ্চয়ই অপেক্ষা করছেন আমার ছানাকে দেখার জন্য। এই যে আমার ছানা কোথায় দেখি, এই যে আমার ছানা ওর বাবার সাথে। হুম, এই দেখো ছানা, ওই দেখো আমার বাবা ছানা আমার বাবার সাথে। বলো হাই সবাই, গায়ে বলো, বলো কেমন আছো? এই এখন বাবা এসছে, বাবার সাথে খেলা করছে, এখন করবে খেলা বাবার সাথে। বাবাকে ছাড়বে না, বাবার ঘাড়ে মাথায় পিঠে উঠে একদম পুরো যাবতীয় মানে ঘাড় পিঠ বাবার ব্যথা হয়ে যায়, কিছু করার নেই, ওকে ওকে করতেই হবে। বাবাকে ভীষণ বাবা প্রিয় মেয়ে তো, কিন্তু বাবা প্রিয় খুব, মাকেও ভালোবাসে বাট বাবার মতন নয়। যাই হোক, এই দেখুন আমার ডিম সেদ্ধ অলমোস্ট হওয়ার পথে। হুম, আমি ওকে দুটো ডিম, একটা ডিম ওর বাবাকে দেবো, ওর বাবার শরীরটাও ভালো নেই, আমারও শরীরটা ভালো নেই, বাট আমি ডিম খেলে আমার আমি ওইভাবে ডিম খেতে পারি না, আমার ডিমের ঝোলে ডিম ভালো লাগে, এমনি সেদ্ধ খুব একটা পছন্দ করি না, অমলেটটা আবার খাই, কিন্তু এখন আর অমলেট করার মতন ইচ্ছে বা ইচ্ছে কোনোটাই নেই, বিশ্বাস করুন। তো শরীরটা আমারও ভালো না, আমিও একটু শুয়েছিলাম অফিস থেকে এসে, একটু জ্বর মতন এসেছিলো, কাঁপুনি দিয়ে ট্যাবলেট খেয়েছি। যাই হোক, চলুন আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলোকে প্লিজ একটু লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর প্রত্যেক দিন যদি আমার ভিডিও দেখতে চান, ওই একটা বেল আইকন আছে, ওখানে একটু ক্লিক করে দিন, তাহলে আমি যখন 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 নতুন নতুন ভিডিও ছাড়বো আপনারা প্রত্যেকবার নোটিফিকেশান পাবেন। নোটিফিকেশান পেলেই আপনি আমার আপনারা আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তো প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আমাকে উৎসাহ দিন। আমি নতুন নতুন ব্লগ নিয়ে রোজ হাজির হব। বাই।